আমার কোনো শোক নেই আমার কোনো বিশ্বাদ নেই হে কুরুবৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ বিশ্ব ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী বর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞান যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের ক্ষুরোধার পথ আমার অজান আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও যায়নি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎসে ছায়ালীন চোখের থেকেও দুর্ল্লক্ষ্য কি দর্জধনের বুক বল সুপ্ত করে প্রেম নয় শুধু কৌনশের আশ্বালনে ছিল পঞ্জালী বিজয়ের পথ কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছো বীরভোগা পৃথিবী আর রূপমুগ্ধার নারী জেনেছ একদিন ধারত রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণ প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দূত সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত আর আমি বধু এক পংকিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষা আহিরিণীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে দাদের বসরা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছে যারা আমার প্রতিরত্তীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চ স্বামী বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধুই এই রত্নমন্ডিত স্বভাবই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই যেমন নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থির সৌধ শিখরে যখন আছড়ে পড়তো নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুঁতে চাইতো তোমাকে আমার অনৎসুক দেহকে তখন আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংশুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাবু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তান সন্তানবতী করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোনো প্রার্থনা নেই আমার কুরুবৃদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোন পুণ্য লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে আর ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হইও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্তঃপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজন জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লি প্রতিকার চাইছিল যা শুধু বিলাসী সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নেই আমি কাঁদছি না চারপাশে ভাসানের দিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিবদের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের তৃতি যজ্ঞের আঘু দ্রৌপদী নই নই পাঞ্চালী নই কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞাদি সম্ভুতা শুধু নারী